ছেলেদের নিজের বলতে কিছুই হয় না, কারণ নিজের ননুটাও অন্যের কথা ভেবে উঠে দাঁড়ায়।
समझ रहे हो? समझ रहे हो आप?
কি খবর তোমাদের? মদ খাবা নাকি?
ছেলেরা মেয়েদের কোথা ঢোকালে মজা পায়।
এই বুঝছি, তোদের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি।
ছেলেরা মেয়েদের কোথায় ঢোকালে।
কবি বলেছেন আজকাল মনের চেয়ে ধনের মানে ধনের দাম বেশি।
পাগল দিওয়ানা হয়েছি।
ঠিক, তুমি ঠিক কথাই কইছো। এই যে শিক্ষিত মানুষের বুদ্ধি আলাদা।
শীতকালে ছেলেদের কোন জিনিস ছোট হয়ে যায়?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এ তো দেখতেছি পুরাই মেন্টাল কেস রে।
প্রথমে খোলে, তারপর ঝাঁকায়, তারপর লাগায়। ছি।
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না?
এত কালা কেরে?
সিলাই মার্কেট বন যাব, বুঝলে বুঝপাতা, না বুঝলে
মেয়েরা কোন সময় বেগুন ব্যবহার?
শয়তানের আমি
ফাল কথা কবি না করছি, কি করছিস তো?
দোস্ত বলতো, বৃষ্টির সময় বারবার বিদ্যুৎ চমকায় কেন?
আরে এইটাই জানোস না, বৃষ্টি বারবার টর্চ মাইরা দেখে কোন জায়গায় শুকনা আছে।
তা সত্য।
বিয়ের পর মেয়েদের কোন জিনিস বেড়ে যায় বা বড় হয়ে যায়? দুধ বড় হলে দেখতে।
তা সত্য।
কাঁঠাল গাছে কাঁঠাল ঝুলে, এখন আপনার কি ঝুলতেছে? আমারও ঝুলে। আপনার যা ঝুলে আমার তাই।
कोई मुझे बोल रहा था कि मैं छोटी बच्ची हूँ। क्या मैं छोटी बच्ची लग?
কথা কচ্ছ না কে? কি দেখে আসলে?
ভাগিনা কয় মামি তোমার বুকের উপর কি তোর মামাই, তোর মামাই, আরে তোর মামাই পাশা খেলবো, গুটি সাজাইছি মুড়ি চাল তেলা তেলা চলবো চিরকাল।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
মেয়েদের কি দেখলে ছেলেদের খাড়া হয়?
বড় হলে।
ময়দান করেছে হ্যান্ডেল মারার কল, আমি সারা জীবন হ্যান্ডেল মেরে।
কিরে দোস্ত, কি লই চিন্তা করস?
দোস্ত খুব চিন্তা আছি, আর নাম তো লাল মিয়া কেন? দোস্ত ভোটার আইডি কার্ডে উঠে দিছে বাল মিয়া, অনাই কিতাম।
তুই নির্বাচন অফিসে যাই স্যার ঘরে কবি স্যার আমার বাল কাটি লাল করে দেন।
इसकी माँ का भोला चेहरा।